আমাদের সদ্য বড় ভাই তারেক রহমান, তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সন্তান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তিনি পুত্র। আজকে তারেক জিয়াকে নিয়ে, জিয়া পরিবারকে নিয়ে আজকে যে ষড়যন্ত্র হয়েছিল, এখনো হচ্ছে, কিন্তু এই ষড়যন্ত্রের মধ্যে কেউ সফল হইতে পারে নাই, তারা সফল হতে পারবে না। কেউ যদি জিয়া পরিবারকে মুছে ফেলাইতে চায়, আমি মনে করব যে তাদের মতো বোকা, তাদের মতো বেকুব এই পৃথিবীতে আর কেউ নেই। যে কারণে যে তারেক রহমান সাহেব হলো এই দেশের যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সাহেবের ছেলে এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সে সন্তান, কলিজার টুকরা। তাকে দেশ এবং দেশের মানুষ সবাই জিয়া পরিবারকে ভালোবাসে, জিয়া পরিবারকে সবাই মহাব্বত করে। যতই ষড়যন্ত্র করা হোক না কেন, যাই কিছু করা হোক না কেন, যে এটা কোনোদিনও সম্ভব না, তারা চেষ্টা করেও তারা ব্যর্থ হয়ে যাচ্ছে, কিন্তু তারা সফল হইতে পারে না।